দুবছরের ছোট্ট শিশু দুরারোগ্য ব্যাধিতে আক্রান্তিত। বহিরাজ্যের চিকিৎসা করানো মাদ্রাসা শিক্ষক পিতার পক্ষে রীতিমতো অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। বাধ্য হয়ে সাহায্য প্রার্থনা রাজ্যের মুখ্যমন্ত্রী সহ রাজ্যবাসীর কাছে। জন্মের পর থেকেই দুবছরের ছোট্ট শিশু সন্তান মূত্রনালীজনিত সমস্যায় ভুগছে। প্রাথমিক অবস্থায় লক্ষাধিক টাকা খরচ করে আপাতত চিকিৎসা করানো হয়েছিল। এর মধ্যে আবার কিডনির সমস্যা সামনে এসেছে। সব মিলিয়ে চিকিৎসা করানোর জন্য ছ লক্ষ টাকা প্রয়োজন বলে দাবি করেছেন কাঠালিয়া ব্লক এলাকার বাসিন্দা মাদ্রাসার বেসরকারি শিক্ষক আবু হানিফ। এই অবস্থায় দাঁড়িয়ে কোনো উপায় না দেখে ছোট্ট শিশুপুত্রের চিকিৎসার জন্য এগিয়ে আসতে রাজ্যের মুখ্যমন্ত্রী সহ রাজ্যবাসীর কাছে কাতর আবেদন জানিয়েছেন অসহায় পিতা। এখানে উল্লেখ করা প্রয়োজন, প্রথম অবস্থায় মূত্রনালীর সমস্যার কারণে পেটের মধ্য দিয়ে অপারেশন করে প্রস্রাবের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু বর্তমানে অপারেশন করা প্রয়োজন স্থায়ী সমাধানের জন্য।
নাম আবু হানিফ। দীর্ঘ দুই বছর আগে আমার বাচ্চাটা জন্ম হয়েছিল। জন্ম হওয়ার পর থেকে পেশাবটা খুব কম হতো বাচ্চাটার। ডাক্তারের কাছে নেওয়ার পরে ডাক্তার কইতাছে একশো পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট পেশাব হয়, নব্বই পার্সেন্ট হয় না। তখন পেশাবটার জন্য কিডনি জমে গেছে। তখন কইছে যদি ফেটে দিয়ে পেশাবের রাস্তা বানাইয়া দিছে স্যারে, কইছে দুই বছর পরে আবার পেশাবের রাস্তা দিয়ে পেশাবের রাস্তা করে দিব, তখন ঠিক হয়ে যাব। দুই বছর হয়েছে বাচ্চাটা। এখন দুই বছর পর যখন পরীক্ষা করছে, এখন দেখতেছে দুটা কিডনির ভিতরে ব্লক হয়ে গেছে, যেখান থেকে ফুইজের পেশাবটি বয়ে গেছে, এটা এখন আর বাড়িতেছে না। স্যারে কইতাছে এটা অপারেশন করলে ঠিক হয়ে যাবো। তখন আমি আবার ডাইন সাইডে কিডনিটা অপারেশন করছি, কইছে স্টেপে স্টেপে অপারেশন করতে লাগবো। আমি ডাইন সাইডে কিডনি অপারেশন করছি, এরপর আবার সিটি স্ক্যান করছি, যে দেখছি হয়েছে না, আবার ব্লক হয়ে গেছে। তখন স্যারে কইতাছে বাইরের দিকে নিলে ভালো হইব, ভালো চিকিৎসা হইব। আমি ত্রিপুরার ভিতরে দুই বছর ধরে তারা চিকিৎসা করে প্রায় ছয় সাত লক্ষ টাকা শেষ হয়ে গেছে। এখন আমি অনেক দুর্বল হয়ে গেছি টাকা পয়সার দিকে, যে বাচ্চারা বাইরে নেওয়ার মতো আমার কোনো ক্ষমতা নাই।
কি আপ কি করেন আপনি?
আমি দাউদানি মাদ্রাসার শিক্ষকতা করি বেসরকারি হিসাবে, সাধারণ বেতন পাই, আমরা খালি চলতে পারি অতটুকু।
বেসরকারি। হুম।
এখন বাইরে নিতে গেলে চার চার পাঁচশো পাঁচ লাখ টাকার মতো লাগবো বাচ্চারা চিকিৎসা করতে। আমি সবার কাছে বা বিদেশ দেশের ভিতরে যত মানুষ আছে, মুখ্যমন্ত্রীর কাছে সবার কাছে অনুরোধ করছি যে আমার বাচ্চারা চিকিৎসা করার জন্য আমাকে হেল্প করার জন্য।
আপনার বাড়ি?
আমার বাড়ি কাঠালিয়া আর ডি ব্লক, ব্লকের কাছে বাড়ি।
কি নাম কইছেন আপনি?
আবু হানিফ,
হুম, কি জন্ম ছেলের নাম কি?
ছেলের নাম আবু জার।
আবু?
আবু জার
বয়স কত তার?
দুই বছর দুই মাস হয়েছে।
জন্মের পর থেকে এই সমস্যা দেখা গেছে?
হ্যাঁ, জন্ম পর থেকে এই সমস্যাটা।
প্রথম কি সমস্যা ছিল?
প্রথমে সমস্যাটা ছিল তার মানে পেটটা ফুলে গেছে। পেটটা ফুলে যাওয়ার পর আমরা ডাক্তার কাছে নিয়েছি, আরে ডাক্তারে এমআরআই করছে। এমআরআই করার পরে কইতাছে যেটা পেশাব রাস্তা ব্লক হয়ে আছে, তার পেশাবটা ক্লিয়ার ভাবে হইতাছে না, ওই কারণে পেশাবটা কিডনির জন্য তার পেটটা ফুলে গেছে। তখন তারা পেশাবের রাস্তা দিয়ে রে উপর দিয়ে রে পেটে দিয়ে রে তারা একটা পেশাবের রাস্তা বানাই দিছে। বলছে দুই বছর আড়াই বছর এইভাবে চলবো, তারপরে ঠিক হয়ে যাবো। ঠিক হয়ে গেলে আমরা আবার ঠিক করে দিব, ওটারে পেশাবের রাস্তা দিয়ে করে দিব, সুন্দর করে আবার অপারেশন করতে লাগবো।
তখন দেখছি যে দুই বছর পর আবার সিটি স্ক্যান করছে স্যারে। সিটি স্ক্যান করে দেখতেছে যে দুটা কিডনির ভিতরে আবার ব্লক হয়ে রয়েছে। তখন ভালো আবার অপারেশন করছে, আবার অপারেশন করতে লাগবো, স্টেপে স্টেপে আরও তিনটা অপারেশন করতে লাগবো। তো ডাইন সাইডে কিডনিটা করছে, করার পরে আবার পরীক্ষা করে দেখছে যে এটা হয়েছে না, আবার অপারেশনটা সাকসেসফুল হয়েছে না, মানে জল যে জলটা বাড়িবার কথা জলটা বাড়িছে না। তখন স্যারে কইতাছে বাইরে নিলে ভালো চিকিৎসা হইব, বাইরে নেওয়ার জন্য। তখন আমার আর্থিক দুর্বলতার কারণে আমি বাইরে নিতে পারছি না। প্রায় তিন লাখ চার লাখ পাঁচ লাখের মতো টাকা লাগতে পারে, এটার ভিতরে নির্দিষ্ট করছে না, করছে অনেক টাকা লাগবো। আর আমি ব্যাঙ্গালোর একটা হসপিটালে কথাবার্তা বলার পরে তার সাথে কথা বলছে, তারা বলছে চাই প্রায় ছয় লক্ষ টাকা লাগবো বাচ্চারা তিনটা অপারেশন করতে গেলে।
Bureau report, Abiram twenty four into seven.